জনি আজকে চার নম্বর ওয়ার্ড যুবদলের কমিটি ঘোষণা করা হবে। যেহেতু আগে ঘোষণা করা ছিল, আগে আমাদের কমিটি ছিল কিন্তু পূর্ণাঙ্গ ছিল না। যাই হোক, আজকে আজকের এই সবাই এই দোয়া সবাই যখন সবাই অঙ্গ সংগঠন সহ বিএনপি সহ অঙ্গ সংগঠন আমাদের মধ্যে উপস্থিত আছে, সেই মুহূর্তে আমরা আজকে যুবদলের পূর্ণাঙ্গ কমিটি আমরা ঘোষণা করব। একান্ন বিশিষ্ট কমিটিতে আমরা প্রত্যেকজনের নাম বলা এখন সম্ভব নয়। আমরা মাত্র মেইন মেইন পদে যারা আসছে আজকে এই কমিটিতে তাদের নাম ঘোষণা করব। এখন আজকে আমাদের চার নম্বর ওয়ার্ড যুবদলের কমিটির সভাপতি হিসেবে আমাদের কমিটিতে আছেন মোহাম্মদ হাসান। মোহাম্মদ হাসানকে মঞ্চে আসার জন্য অনুরোধ করা যাচ্ছে। মোহাম্মদ হাসানকে আমাদের মাঝে সিনিয়র সহসভাপতি হিসেবে আছেন মোহাম্মদ আফসার। আফসার যেহেতু আমাদের মাঝে নাই, আফসার একটু বাইরে আছেন। যাই হোক, সিনিয়র আমাদের মাঝে সহসভাপতি হিসেবে আছেন মোহাম্মদ আলতাফ। আলতাফকে মঞ্চে আসার জন্য অনুরোধ করা যাচ্ছে। রাজশাহী। যাই, আমাদের মাঝে সাধারণ সম্পাদক হিসেবে আছেন মোহাম্মদ নুরুদ্দিন। মোহাম্মদ নুরুদ্দিনকে মঞ্চে আসার জন্য অনুরোধ করা যাচ্ছে। আপনারা সবাই করমর্দন করে সবাই আমাদের মঞ্চে দাঁড়াবেন, আমাদের মঞ্চে দাঁড়াবেন, করমর্দন করে মঞ্চে দাঁড়াবেন। এখন যুগ্ম সাধারণ সম্পাদক হিসেবে আছে মোহাম্মদ ইসমাইল। মোহাম্মদ ইসমাইল যুগ্ম সাধারণ সম্পাদক। আমাদের মাঝে সহযুগ্ম সম্পাদক মোহাম্মদ মামুন, মোহাম্মদ মামুন। আমাদের মাঝে সাংগঠনিক সম্পাদক হিসেবে আছেন মোহাম্মদ সুমন, সহ সাংগঠনিক হিসেবে মোহাম্মদ ইমরান, মোহাম্মদ দুলাল। আমাদের যেহেতু একান্ন বিশিষ্ট কমিটি আমাদের হয়ে গেছে অলরেডি, তবুও আমরা সবার নাম বলতেছি না, কারণ এখানে এত লোক দাঁড়াবার ইয়ে নাই। আমরা পরবর্তীতে পরবর্তীতে আমরা পরিচিত সভা করে সবারকে সবাইকে পরিচয় করে দেব এবং আমরা পূর্ণাঙ্গ কমিটি আপনাদের মাঝে আমরা যে কোনো একদিন সময় মতো একদিন আপনাদের মাঝে সেই কমিটিকে পরিচিত করে দেবো আমরা ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমরা আজকের অনুষ্ঠান এখানে সমাপ্তি ঘোষণা কর।
ধন্যবাদ হাইল ভাই। আমরা আলাদা একটা অনুষ্ঠান করে যুবদলে চার নং ওয়ার্ড যুবদলের কমিটিকে পরিচয় সভা করে সবাইকে পরিচয় করাই দেবো। এখন আংশিকভাবে ঘোষণা করা হয়েছে। আমি এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আজকের সভা শেষ হওয়ার পরে মূলত হবে আমাদের সভাপতি বক্তব্য দেওয়ার পরে সবাই বসবেন, উঠবেন না। আমি এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান।